আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো প্রতিনিয়ত কিন্তু তোমাদের গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিতে যাচ্ছি এবং আজকে কিন্তু তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গুচ্ছের এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হচ্ছে আজ। অর্থাৎ আজকে কখন এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেই বিষয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে একটু আগে 2টা 47 মিনিটে। আমরা একটু যদি বলি যে গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি জিএসটির এ ইউনিটের ফলাফল প্রকাশিত হবে আজ। আর একটা কথা মনে রাখবে, আমি কিন্তু তোমাদের কখনো ভুয়া নিউজ প্লাস আপডেট গাইডলাইনমূলক বা তোমাদের পড়া আমি কখনো পড়াইনি। আর এই জন্য হলে কিন্তু আমি বলবো তোমরা আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করে। আমরা কিন্তু প্রতিনিয়ত যে গুচ্ছের সামনে যে সকল বিশ্ববিদ্যালয়ের ফল সুবিধা, ফেসিলিটি সুবিধা, কোন বিশ্ববিদ্যালয় ভালো, কোন বিশ্ববিদ্যালয় একটু নিচের মানে সকল বিষয়ে কথা বলবো। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো কি বলা হয়েছে, এ ইউনিটের ফলাফল প্রকাশিত হবে আজ, এটা জানিয়েছে কে? জিএসটি কর্তৃপক্ষ। এবং তারা বলেছে যে ইতিমধ্যে কিন্তু ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত হয়ে গেছে এবং 30 এপ্রিল আজকে ভর্তি পরীক্ষার কমিটি আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন এই তথ্য নিশ্চিত করেছে। আর এটা বলা হয়েছে যে এই যে রেজাল্টটা সেটা মোটামুটি সন্ধ্যার সময় প্রকাশিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এখানে যদি নাও থাকে তাহলে তোমরা ধরে রাখতে পারো সন্ধ্যা 7 বা 8টার মধ্যে এই ফলাফলটা প্রকাশিত সবচেয়ে জোরালো। কারণ আমরা গতবারও দেখেছি যে রাত্রে রেজাল্ট দিয়েছে। আমি যে বি ইউনিটে পরীক্ষা দিলাম সেখানেও কিন্তু আমি রাত্রে রেজাল্ট পেয়েছিলাম এবং আমারটা আমি মনে হচ্ছিল আমি চান্স পাবো না। আমি আম্মার সাথে কথা বলতেছিলাম, তখন হঠাৎ করে আমি তো দেখতেছি যে আজকে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, হঠাৎ করে দেখি যে আমার একটা মোটামুটি ভালো একটি নাম্বার এসে গিয়েছিল। যদিও গুচ্ছের মধ্যে ভর্তি হয়নি, রাজশাহীর মধ্যে ভর্তি হয়েছে। তোমাদের জন্য শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। অবশ্যই তোমাদের রেজাল্টটা আমাদের জানাইবে, এটাই আমাদের পাওয়া। এই বলে আমি শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আসসালামু আলাইকুম।